আজ আপনাদের সঙ্গে খুব মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আলু দিয়ে গরুর মাংস, যেটা ছোট থেকে বড় আমরা প্রত্যেকেই খুবই পছন্দ করে থাকি। তো চলুন দেখে নিই কীভাবে রান্না করে নিলাম আমি। প্রথমে একটা প্যানে আমি তেল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখানে এলাচ, দারচিনি এবং তেজপাতা রয়েছে। খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি এখানে অ্যাড করে দেবো আদা এবং রসুনের পেস্ট। এখন এই পেস্টটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে না যায়। অবশ্যই এই কাজটা করতে হবে, যদি কাঁচা গন্ধটা থেকে যায় তাহলে খেতে ভালো লাগে না, তাই অবশ্যই কাঁচা গন্ধটা যেই পর্যন্ত চলে না যাবে সে পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও একটু কষিয়ে নিলাম এই আদা রসুনের পেস্টের সঙ্গে। তারপর আমি এখানে অ্যাড করে দেব জিরার গুঁড়ো। এখন সব কিছুকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে তেলের মধ্যে। তারপরে মশলাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেল তখন আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস রয়েছে, হাড় চর্বি সহ সবটুকুই আমি দিয়ে দিলাম। আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এই মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, একটু পর পরে ঢাকনা খুলে এটাকে নেড়ে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন কোনোভাবে লেগে না যায়। যে পর্যন্ত মাংস থেকে পানি না বের হয় সে পর্যন্ত একটু খেয়াল রাখতে হয়, বারবার একটু নেড়ে দিতে হয় যাতে নিচে কোনোভাবেই লেগে না যায়। মাংস থেকে যখন পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়ে আসবে তখন কিন্তু আর এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কিন্তু সেই পর্যন্ত অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। গরুর মাংসটা এমন একটি খাবার যেটা আসলে প্রত্যেকেই খুব পছন্দ করে থাকে, আমরা যারা মুসলিম রয়েছি সবাই। আর এটা খেতে খুবই মজা লাগে, আর এই কারণে সবাই পছন্দ করে থাকে। এটার টেস্টটাই এমন যে যেই খায় সেই মানে ফিদা হয়ে যায়। যাই হোক, অলরেডি কিন্তু মাংস থেকে পানি বের হয়ে এসেছে। এখন এই মাংস পানি থেকেই আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো রকম পানি ইউজ করিনি। মাংস থেকে যে পরিমাণ পানি বের হয়েছে সেই পানিটুকু দিয়ে কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানোর এই পর্যায়ে আমি এখানে 3টা টমেটো দিয়ে দিলাম। 3টা টমেটো দিয়ে দিলাম, এতে মাংসের কালারটা খুব সুন্দর হয়। তো এখন আমি টমেটোটাকে মাংসের সঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কষাতে কষাতে যখন এরকম তেল উপরে চলে আসবে সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব 1 কাপের মতন দুধ। এই দুধটা আমি অ্যাড করে দিয়েছি যাতে এর টেস্টটা অনেক ভালো আসে। দুধটা দিলে অবশ্যই যে কোনো মাংসের টেস্টটা অনেক ভালো আসে। তো আমি এই দুধটা দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে একটু কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন এরকম তেল উপরে চলে আসবে এবং ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে তখন এটাকে আবারও আমি খুব ভালোভাবে আরও একটু কষিয়ে নেব এই কম ঝোলের মধ্যেই। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপের মতন পানি। এই পানিটা দিয়ে এখন খুব ভালোভাবে মাংসটাকে রান্না করে নেব। মাংসটা যখন খুব ভালোভাবে রান্না হয়ে গেল, মানে ঝোলটা একদমই কমে আসলো, তখন এখানে আমি অ্যাড করে দিলাম আলু। আলুটাকে দিয়ে এখন এই মাংসটাকে খুব ভালোভাবে আবারও অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব।
অবশ্যই কাজটা করতে হবে, খুব ভালোভাবে আলু এবং মাংসটাকে কষিয়ে নিতে হবে। আলু এবং মাংসটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে আবারও 2 কাপের মতন পানি দিয়ে দিলাম। এখন এই পানিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এখন অনেকটা সময় ঢিমি আছে এটাকে বলক আসার পরে ঢিমি আছে এটাকে আমি রান্না করে নেব। যখন ঝোলটা কমে আসবে তখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কাঁচামরিচটা খুবই ভালো লাগে মাংসের তরকারিতে, এজন্য আমি পর্যাপ্ত পরিমাণ এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে এর সেন্টটা অনেক ভালো আসে এবং খেতেও ভীষণ ভালো হয়। তারপর আমি এখানে টেস্ট করে দেখছিলাম লবণ কম আছে, তাই আমি একটু লবণও দিয়ে দিলাম। তো আমার রান্না শেষ। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। আমি একটু গরুর মাংসের ঝোল পছন্দ করি, তাই একটু ঝোল ঝোলই রাখলাম। আপনারা আপনাদের পছন্দ মতো রেখে রাখবেন। আজকের মতন এখানেই শেষ করছি।